গুয়াহাটির বরাগাঁওয়ের শহিদ স্মারকক্ষেত্রে উপস্থিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল উন্মোচন হবে শহীদ স্মারকক্ষেত্রের। অসম আন্দোলনের আটশো পঞ্চান্ন জন শহীদকে শ্রদ্ধা। মঙ্গলবার সকালে শহীদ স্মারকক্ষেত্র ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। স্মারকক্ষেত্রে অসম আন্দোলনের শহীদদের আবক্ষ মূর্তি স্থাপন। মোট একশো ষোলো বিঘা জমিতে নির্মাণ করা হয়েছে স্মারকক্ষেত্রটি। বরাগাঁওয়ের শহীদ স্মারকক্ষেত্রে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল উন্মোচন হবে শহীদ স্মারকক্ষেত্রের। অসম আন্দোলনের আটশো পঞ্চান্ন জন শহীদকে শ্রদ্ধা। মঙ্গলবার সকালে শহীদ স্মারকক্ষেত্র ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী।
শ্বহীদ খৰ্গেশ্বৰ তালুকদাৰৰ মৃত্যুৰ প্ৰায় পঞ্চল্লিছ বছৰ পিছত আমি অসমৰ কৃতজ্ঞ ৰাইজে তেখেতক আৰু আঠশ পঁচপন্নজন শ্বহীদক আমি সন্মান জনাম। অহাকালি এই অনুষ্ঠানটো অসমৰ প্ৰতিখন জিলাতে আমাৰ ৰাইজে চাব আৰু প্ৰতিখন জিলাতে শ্বহীদ প্ৰণামো তোমাক গীতটি পৰিৱেশন কৰিব। অসম চৰকাৰে শ্বহীদ স্মাৰক বনাই চৰকাৰীভাৱে অসম আন্দোলনৰ শ্বহীদসকলৰ কাৰণে প্ৰথমবাৰৰ বাবে কিবা এটা কৰিছে। আমাৰ বাবে গৌৰৱৰ দিন। মই সকলোকে অহাকালিৰ অনুষ্ঠানলৈ নিমন্ত্ৰণ জনাইছো।